আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Merolin 5 mg। Tablet.Merolin 5 mg এর জেনেরিক নেম হলো মেরোগাবালিন 5 mg। Tablet.Merolin 5 mg এটা জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Merolin 5 mg এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Merolin 5 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Merolin 5 mg কী কাজ করে। Tablet.Merolin 5 mg মেরোগাবালিন বেসিলেট নামক উপাদান দ্বারা গঠিত। এটি মূল উপাদান হলো মেরোগাবালিন। নিউরোপ্যাথিক ব্যথা, নিউরোপ্যাথিক পেন চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। নিউরোপ্যাথিক ব্যথা বলতে স্নায়ুর ক্ষতির কারণে সৃষ্ট ব্যথাকে বোঝায়। Merolin 5 mg যেসব ক্ষেত্রে কাজ করে সেগুলো হলো ডায়াবেটিক পেরিফেরিয়াল নিউরোপ্যাথিক ব্যথা, ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতির ফলে সৃষ্ট ব্যথা, post herpetic neuralgia, herpes zoster, shingles বা দাঁত হওয়ার পরে যে দীর্ঘস্থায়ী ব্যথা হয়, অন্যান্য পেরিফেরিয়াল নিউরোপ্যাথিক ব্যথা, PNP, অন্যান্য কারণে হওয়া পেরিফেরাল স্নায়ুর ব্যথা, VGCGS সাথে আবদ্ধ হয়ে নিউরোট্রান্সমিটারের নিঃসরণ কমায়, যার ফলে ব্যথানাশক প্রভাব সৃষ্টি হয়। Merolin 5 mg tablet সেই ব্যথা কমাতে সাহায্য করে। Merolin 5 mg tablet এর খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 1 থেকে 2 বার খাবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। Merolin 5 mg tablet এটা কমপক্ষে 1 থেকে 2 মাস খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। Tablet.Merolin 5 mg এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে তন্দ্রাচ্ছন্নতা, অর্থাৎ ঘুম ঘুম ভাব বা অতিরিক্ত ঘুম হতে পারে, মাথা ঘোরা, মাথা ঘোরানো বা হালকা মাথা অনুভব হতে পারে। শরীরে ফোলা, বিশেষ করে হাত পা ফোলা, ওজন বৃদ্ধি, কিছু রোগীর ওজন বাড়তে পারে, বমি বমি ভাব, ফুসকুড়ি, মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি বা দৈত্য সৃষ্টি। গুরুতর বা বিরল পার্শ্ব প্রতিক্রিয়া এগুলো দেখা গেলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। সচেতনতা কমে যাওয়া বা অজ্ঞান হয়ে যাওয়া, অতিরিক্ত মাথা ঘোরা বা তন্দ্রাচ্ছন্নতার ফলে হতে পারে। যকৃতের কার্যকারিতা ব্যাহত হওয়া, সাধারণত অসুস্থতা, ক্ষুধা হ্রাস, বমি বমি ভাব, বমি এবং জন্ডিস, ত্বক বা চোখ হলুদ হয়ে যাওয়া এর মতো লক্ষণ দেখা দিতে পারে। অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, চুলকানি, মুখ বা মুখের চারপাশে ফুলা এবং শ্বাসকষ্ট এগুলো দেখা দিতে পারে। পেশি দুর্বলতা বা অস্বাভাবিক নড়াচড়া, গুরুতর ডায়রিয়া এ ধরনের সমস্যা হতে পারে। বিশেষ সতর্কতা, এই ওষুধ সেবনের সময় গাড়ি চালানো বা বিপজ্জনক যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকা উচিত, কারণ এটি তন্দ্রাচ্ছন্নতা বা মনোযোগের অভাব ঘটাতে পারে। বয়স্ক রোগীদের ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত, কারণ তাদের পড়ে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। কিডনি রোগীদের ক্ষেত্রে ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া Merolin 5 mg tablet সেবন না করাই ভালো। এই Merolin 5 mg tablet এই যেই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আছে এগুলা হতে পারে এবং নাও হতে পারে। বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই পার্শ্ব প্রতিক্রিয়া বিরল দেখা যায় না। তবে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করে থাকেন তাহলে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।